দেখো তোমরা মিঠি আর উজ্জ্বল সম্পর্কে তোমরা অনেকেই অনেক কিছু বলেছো। হ্যাঁ, আমার মামাতো বোনের সঙ্গে মিঠির দাদা উজ্জ্বলের বিয়ে হয়েছে, সেই সম্পর্কে তোমরা অনেকে অনেক কিছু বলেছো, অনেকে খারাপ খারাপ কমেন্ট করছো। এরা হচ্ছে আমাদের নতুন আত্মীয়। এবার আমরা যতটুকু এদের সঙ্গে মিশেছি এবং চলেছি তাতে আমার খারাপ কিছু এখনো মনে হয়নি। এবার যদি কোনোদিন খারাপ সময় আসে তাহলে অবশ্যই তোমাদের জানাবো। হ্যাঁ, তার আগে তোমরা এই যে বাজে মন্তব্যগুলো করতেছো উজ্জ্বল এবং মিঠি সম্পর্কে, এগুলো আমার মনে হয় ঠিক না। তাদের মনে হয় না যে এরা খারাপ লোক, হ্যাঁ খারাপ কিছু। এবং মিঠি, উজ্জ্বল, শঙ্কর দাস, সবুজ এদের সঙ্গে যে মিশেছি এরা কেউ খারাপ না, এরা খুব খুবই ভালো, অত্যন্ত খুবই ভালো।
তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি কিন্তু উজ্জ্বলদার নতুন শ্বশুরবাড়ির লোক, যেমন এই উজ্জ্বলদার বউয়ের মামা মামাতো দাদা। সো সে কিছু কথা বলেছে এদের ফ্যামিলি মেম্বার মানে উজ্জ্বলদা, মিথিদি এদের সম্পর্কে, যে তারা কীরকম মানুষ, কীরকম টাইপের। আর শুধুমাত্র কি এই যে ডিভোর্স বা এই যে কন্ট্রোভার্সি হচ্ছে এর জন্য দায়ী কি শুধুমাত্র উজ্জ্বল বা উজ্জ্বলের পরিবার, নাকি এর জন্য দায়ী তুলিকা দিদিও? তো চলো আজকের ভিডিওটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাহলেই তোমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারবে কে আসল দায়ী আর কে দায়ী নয়। Let's start.
বন্ধুরা দেখো, আজকে তোমাদের একটা কথা মানে প্রশ্নের উত্তর দিতে এলাম। দেখো তোমরা মিঠি আর উজ্জ্বল সম্পর্কে তোমরা অনেকেই অনেক কিছু বলেছো। হ্যাঁ, আমার মামাতো বোনের সঙ্গে মিঠির দাদা উজ্জ্বলের বিয়ে হয়েছে, সেই সম্পর্কে তোমরা অনেকে অনেক কিছু বলেছো, অনেকে খারাপ খারাপ কমেন্ট করছো। দেখো বিষয়টা হচ্ছে এরা হচ্ছে আমাদের নতুন আত্মীয়। এবার আমরা যতটুকু এদের সঙ্গে মিশেছি এবং চলেছি তাতে আমার খারাপ কিছু এখনো মনে হয়নি। এবার যদি কোনোদিন খারাপ সময় আসে তাহলে অবশ্যই তোমাদের জানাবো। হ্যাঁ, তার আগে তোমরা এই যে বাজে মন্তব্যগুলো করতেছো উজ্জ্বল এবং মিঠি সম্পর্কে, এগুলো আমার মনে হয় ঠিক না। কারণ আমরা যেহেতু জানি না, কারণ আমরা নতুন আত্মীয়, তো দিন যাবে, সময় যাবে, সময় যখন খারাপ সময় আসবে তখন অবশ্যই অবশ্যই তোমাদের জানাবো। কিন্তু তার আগে প্লিজ তোমরা বাজে কমেন্ট করো না, কারণ তাতে এতে আমাদেরও খারাপ লাগে। বাজে কমেন্ট করো না, কারণ আমরা ওদের সঙ্গে মিশেছি, আমরা যতটুকু সময় ওদের সঙ্গে ছিলাম, যতটুকু সময় মিশেছি, তাতে মনে হয় না যে এরা খারাপ লোক, হ্যাঁ খারাপ কিছু। এবং মিঠি, উজ্জ্বল, শঙ্কর দাস, সবুজ এদের সঙ্গে যে মিশেছি এরা কেউ খারাপ না, এরা খুব খুবই ভালো, অত্যন্ত খুবই ভালো লোক। ঠিক আছে, তোমরা প্লিজ দয়া করে কেউ খারাপ কমেন্ট করো না।
তো হ্যালো বন্ধুরা, আশা করছি পুরো ভিডিওটা তোমরা এন্ড অব্দি দেখেছো। তো দেখো আজকে ভিডিওতে আমি শেয়ার করলাম হচ্ছে উজ্জ্বল দার নতুন শ্বশুরবাড়ির লোক কি বললো উজ্জ্বল দাদের পরিবারের সম্পর্কে। সো তার মামাতো বোনের সাথে কিন্তু উজ্জ্বল দার বিয়ে হয়েছিল, বিয়ে হয়েছে। তো এবার তাদের ডিটেলসে যে তাদের সম্পর্ক কেরম, রিলেটিভ কেরকম, আমরা দূর থেকে অনেক রকম লোক অনেক রকম জাজ করছি, আর সেই কারণেই হয়তো সেই নতুন বউ বা মেয়েটা যে সবেমাত্র এসছে তার উপরে অনেক প্রভাব পড়ছে।
তাই জন্যে কিন্তু তারা সকলেই বারংবার রিকোয়েস্ট করছে যে যাতে এরকম কোনো রকমভাবে নেগেটিভ কথা না বলা হয় না জেনে শুনে, কারণ দোষ তো দুজনেরই না, তুলিকা দিদিরও দোষ এর মধ্যে আমারও মনে হয় আছে, কারণ যেই স্বামী একবার তাকে না একবার না দুবার না বারংবার আনতে গেছিলো, তুলিকা দিদিও কেন ডিনাই করছিল যে আসবে না, সেটা দেখছিল যে কলে এতটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তাহলে আমিও কোনো স্টেপ নেই, তাই না? তো যাই হোক, তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই শেয়ার করো, ওকে? তো চলো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ওকে? Bye bye.